দীর্ঘদিনের আলোচিত ও সমালোচিত বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে এবার নড়েচড়ে বসেছে সরকার। এর আগেও অনেকবার বিডিআর হত্যাকাণ্ডের বিচারের কথা বললেও কখনো উদ্যোগী হতে দেখা যায়নি পূর্ববর্তী সরকারকে। সম্প্রতি মুঠোফোন গ্রাহকদের কাছে বিডিআর হত্যাকাণ্ডের তথ্য চেয়ে একটি গণবিজ্ঞপ্তি ক্ষুদে বার্তা আকারে প্রেরণ করা হয়েছে জিওভিটি গভট ইনফো নামে সরকারি তথ্য সম্প্রচার পরিষেবার মাধ্যমে। ক্ষুদে বার্তায় বলা হয়, বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে তদন্ত কার্যক্রমে সহায়ক তথ্য দিয়ে কমিশনকে সাহায্য করার জন্য সকলকে উৎসাহিত করা হলো। এরপর জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইটের লিঙ্ক জুড়ে দেওয়া হয়। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআরদের একটি গ্রুপ দ্বারা সংঘটিত হয় বিদ্রোহ এবং হত্যাকাণ্ড। বিদ্রোহের পর সংস্থাটির নাম পরিবর্তন করে বর্ডার গার্ড বাংলাদেশ বা সংক্ষেপে বিজিবি করা হয়। বিদ্রোহী বিডিআর সৈন্যরা পিলখানায় বিডিআর সদর দফতর দখল করে বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ জন ও অন্যান্য ১৭ জন বেসামরিক সেনা কর্মকর্তাকে হত্যা করে। বিদ্রোহের দ্বিতীয় দিন বিডিআর ক্যাম্পাসে এমন অন্য ১২টি শহরে ছড়িয়ে পড়েছিল অশান্তি। সরকারের সাথে একাধিক আলাপ আলোচনার পরে বিদ্রোহীরা অস্ত্র সমর্পণ করে এবং জিম্মিদের মুক্তি দেয়। অস্ত্র সমর্পণের মধ্য দিয়ে এ বিদ্রোহের অবসান ঘটে। সম্প্রতি এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এ হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র। ঢাকায় আনা হয় প্রশিক্ষিত কিলার গ্রুপ। ধারণা করা হয়, হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী সহ শীর্ষস্থানীয় আওয়ামী নেতৃবৃন্দ। রাকিন আফসার অর্ণব, Khobor Sangjog.